আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনার মুখ থেকে যদি ছোট কিছু কথা বের হয় আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। চলুন আমরা সেই ছোট কিছু কথা সম্পর্কে জানি। আল্লাহ তাআলা মানুষকে তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন, আবার মানুষের ইবাদতের পদ্ধতিও তিনি বিস্তারিত বর্ণনা করেছেন। দৈনন্দিন জীবনে মানুষের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রতিটি কাজই ইবাদত হিসেবে পরিগণিত হবে যদি তা কোরআন ও সুন্নাহ মোতাবেক হয়। যারা আল্লাহ তাআলার নির্ধারিত বিধান পালনের পাশাপাশি হাদিসে বর্ণিত আমলগুলো নিয়মিত আদায় করে তাদের জন্য জান্নাত সুনিশ্চিত। এমন একটি গোপন আমল সম্পর্কে আজ আমরা জানব। আমি আল্লাহকে প্রতিপালক হিসেবে, ইসলামকে দিন হিসেবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী ও রাসূল হিসেবে পেয়ে খুশি হয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি বলবে আমি আল্লাহকে প্রতিপালক হিসেবে, ইসলামকে দিন হিসেবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল হিসেবে পেয়ে খুশি হয়েছি, তার জন্য জান্নাত ওয়াজিব। আল্লাহু আকবার। হযরত সাওবান রাদিয়াল্লাহু আনহু বলেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় ফজর ও মাগরিবের নামাজের পর নিয়মিত এটি পড়বে, নিয়মিত এটি তিনবার পড়বে, তাকে সন্তুষ্ট করা আল্লাহ তাআলার দায়িত্ব হয়ে যায়। আল্লাহু আকবার। তো সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে আরেকবার পড়ে শোনাচ্ছি। আমি আল্লাহকে প্রতিপালক হিসেবে, ইসলামকে দিন হিসেবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল হিসেবে পেয়ে খুশি হয়েছি। শুধু এই কথাটি যদি আপনি সকাল সন্ধ্যা তিনবার করে পড়েন, আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে ফজর ও মাগরিবের নামাজের পর এই দোয়াটি নিয়মিত পাঠ করার তৌফিক দান করুক। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।